31 দফা রাষ্ট্রনেতা আমাদের একটা অন্যতম সূত্র কাঠামো। আমরা এই কাঠামো যদি আমরা বাস্তবায়িত করতে পারি, ইনশাল্লাহ বাংলাদেশ উন্নত দেশ হিসাবে প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ। 6 নম্বর মাটিকাটা ইউনিয়নের কর্মী সভা, কিন্তু আমার কাছে হাজার হাজার ফোন এসছে, ভাই আমরা আসতে চাই, আসতে চাই, আসতে চাই। না পেরে আমি অনুমতি দিয়েছি, ভাই যত কম সংখ্যক লোক নিয়ে পারেন আসেন। যাই হোক, তাই দেখছেন আজকে এই অবস্থা। এই জনসভা নয়, এটা জনসমুদ্রে পরিণত হয়েছে ইনশাআল্লাহ। 17 বছরের আগে পরে এর চেয়ে বড় সভা আর এই মাঠে কখনো হয়নি। কিছুদিন আগে বিশেষ এক ব্যক্তি তাদের বলেছিল, তারেক নাকি মাটি কাটায় প্রোগ্রাম করতে পারবে না। ধন্যবাদ মাটিকাটাবাসীকে, আপনারা দেখিয়ে দিয়েছেন। 5ই আগস্টের যে নতুন বাংলাদেশ আপনারা পেয়েছেন, ছাত্ররা যদিও এই বাংলাদেশকে নতুন ভাবে স্বাধীন করছে, কিন্তু এ আমার বিএনপির নেতৃবৃন্দ যারা আজকে গুম খুন লুটপাট বিভিন্ন ভাবে ব্যবসা বাণিজ্য থেকে নিরবিচ্ছিন্ন হয়ে গেছেন, গোদাগাড়ী থানার মাটি মানুষের অহংকার ব্যারিস্টার আমিনুল হক, ব্যারিস্টার আমিনুল হক কারো পারবেন না, পারবেন না। অতএব ব্যারিস্টার আমিনুল হককে কেউ বাড়াবাড়ি করবেন না। ওনার রাজনীতির উদ্দেশ্যে আমরা ওনার হাত ধরে, আমি ওনার সন্তান সমতুল্য। এখানে যারা অনেকেই আছেন তাদের ভাই সমতুল্য। অতএব ওনাকে নিয়ে কেউ রাজনীতি করবেন না, উনি আমাদের সবার ঊর্ধ্বে, সত্ত্বেও আজীবন থাকবেন ইনশাল্লাহ, প্রত্যেকের মনে থাকবেন ইনশাল্লাহ। অনেকেই বলেন তারেক কে জানেন না, কে জানেন না? তারেক দীর্ঘদিন যাবৎ এই বিএনপির সাথে প্রকাশ্য সময়ে অসময়ে বিপদে সবসময় ছিল এবং বর্তমানেও থাকবে, আগামীকালেও থাকবে ইনশাল্লাহ। যতক্ষণ এক বিন্দু রক্ত আছে ততক্ষণ আমি জাতীয়তাবাদী পতাকার তলে ইনশাল্লাহ থাকবো। আমি।